1 2 3 4 5 6 কয়েল তার 1650 টাকা।
হ্যাঁ, এফটি তারই ভাই, এই এফটি তারই আপনি যদি কোনো জায়গা থেকে কিনতে যান, ঠিক আছে ভাই, 15 থেকে 18 টাকা গজ রাখবে।
আপনি পুরা প্যাকেজ, মানে এটা বিক্রি করলে পুরা 5 কয়েল লাভ হয়ে যাবে,
হ্যাঁ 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 হ্যাঁ, এটা যদি পুরোটা বিক্রি করে, এটা জাস্ট প্যাকেজের জন্য ভাই, এটা যদি এভাবে ভাঙ্গা নিতে হলে ভাই 2000 টাকার মতো।
2000 উপরে পড়বে।
হ্যাঁ, জাস্ট, হ্যাঁ হ্যাঁ, ওই দামে দিতে হবে।
জাস্ট আপনি ডিসকাউন্ট আকারে দিয়েছেন 1650 টাকায় পুরা প্যাকেজ পেয়ে যাবেন। তার বেস্ট মানে পুরা কোনো প্রকার কোনো ক্লেম নাই।
না না, বাংলাদেশ সরকার অনুমোদিত যে জিনিসটা, ওই জিনিসটার মধ্যে তো আর মনে করেন যে কোনো প্রকার কিছুই করা যাবে না, কারণ বাংলাদেশ সরকার কিন্তু তাদের বড় বড় ল্যাব থেকে ই করার পরই আমাদের এটা বিএসটিআই অনুমোদনটা দিয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে
এই বিএসটিআই লোগোটা আমাদের কাছে দেখবেন, আমাদের ওরকম মানসম্মত হওয়ার কারণে কিন্তু আমরা বিএসটিআই লোগোটা পেয়েছি।
ভাই। বিষয় হচ্ছে কি, এই রুবেল ভাই, এই একটা তার আমি যদি আপনার কাছ থেকে নিই, ব্র্যান্ডের তারের তুলনায় কত টাকা কম পাবো আর টেকসই কেমন হবে?
ব্র্যান্ডের তারের তুলনায় টেকসই। তারের যদি গুণগত মান দেখেন, আমরা কখনো তারের গুণগত মান নিয়ে আমরা কখনো স্যাক্রিফাইস করি না। তারের গুণগত মান 100-এ 100% রাখি।
ওটা যদি 100 যায়, ওটা যদি 100 বছর যায়, এটা কি 100 বছর যাবে?
এটা 103 বছর যাবে গ্যারান্টি, 103 বছর যাবে, 100% ফায়ার প্রুফ করা, 100% তামা এবং 100 গজ পাকা আছে।
আচ্ছা বলেন ভাই, দামটা বলে দেন ভাই। অরিজিনাল তামা কেমন দাম বলেন তো ভাই?
এটা যদি একটা ব্র্যান্ডের তার নিতে যান, এটা 1800 থেকে 2000 টাকা পড়বে।
আচ্ছা, আর আপনি দিচ্ছেন এটা
আর আমি শুধু 1000 টাকা দিব আজকে, নতুন 1.0।
কয় পয়েন্ট ভাই? এটা 1.1, 1.0 মাত্র 1000 টাকা।
হ্যাঁ, মাত্র 1000 টাকা দিব।
আচ্ছা আচ্ছা, তারপরে
1.3, যেমন 1.3 বলে কেউ, কেউ বলে 3.22, ঠিক আছে, এইরকম তার।
3.22। আচ্ছা,
এটা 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 একটা ব্র্যান্ডের তার নিতে গেলে 2800 2600 টাকা মানে ডিসকাউন্ট দিয়ে আসে, কিন্তু আমাদের কাছ থেকে যদি নেন অনলি 1250 টাকা।
আচ্ছা আচ্ছা, 1250 টাকা 1.3 অরিজিনাল তামার হবে,
হ্যাঁ হ্যাঁ, আমার কথা হচ্ছে যে নতুন উদ্যোক্তা যে ভাইরা আছে, যারা অল্প পরিসরে দেখা গেছে যে তাদের এলাকার দোকানে দোকানে যে মার্কেটিং করবে, তারা এই তারগুলো পার কয়েলের মধ্যে 100-150 টাকা লাভ করে তারা মার্কেটিং করতে পারবে, সে ব্যবস্থা করে দিছি ভাই।
করতে পারবে।
1000 টাকা এই নবাবপুরের মধ্যে না, সারা বাংলাদেশের মধ্যে কেউ 1.0 এই হেভি পাকা গ্যাস দিয়ে কেউ দিতে পারবে না ভাই।
ওকে ভাই,
আমরা নিজেরা মাল বানাই বিদেই আমরা দেই।
ওকে ভাই,
বেকারত্ব একটা জাতির বোঝা, একটা সমাজের বোঝা, মানে এটা অনেক একটা এই জিনিস।
ইনশাআল্লাহ ভাই।
কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে যদি একটা বেকার ভাই যদি তার কর্মস্থান খুঁজে পায়, আমার কাছে অনেক ভালো লাগে।
অর্থাৎ আপনারা ভালো লাগে, ইয়েস। সেজন্য সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওটা শেয়ার করে রাখেন, অনেক বেকার ভাইদের, অনেক ইলেকট্রিক ব্যবসায়ীদের উপকারে আসবে।
আর আমাদের রবিউল ভাই অনেক কষ্ট করে এই ভিডিওগুলো করে, তার এই দাম জানতে যাই যে পেজটা আছে, তার পেজটা ফলো করে আপনারা টাইমলাইনের মধ্যে শেয়ার করে রাখবেন।
ভিডিওটা শেয়ার করে রাখবেন।